রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসি। এত সুন্দর একটা জমজম সুইস কটন লনের। চলুন ড্রেসটা দেখিয়ে দিই। সুন্দর কালারফুল একটা ড্রেস, লং লাস্টিং একটা ড্রেস এবং জমজম সুইসের কটন লন যেহেতু 100% অরিজিনাল এবং কোনো মানে ট্রান্সপারেন্সি নেই, নন ট্রান্সপারেন্ট, আপনার গা দেখা যাবে না, কোনো ইনার ইউজ করা লাগবে না এই ড্রেসটার ক্ষেত্রে, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টটা দেখেন, মাঝখানে মভ রেড কালার দিয়ে একদম লম্বা লম্বি গলার পোর্শন করা হয়েছে, একদম আধা আধি পোর্শনেই চলে গেছে, মানে আধা আধির বেশি পোর্শন গলার পোর্শন চলে গেছে। গলার ডিজিটাল প্রিন্টটা দেখেন অনেকগুলো কালার আছে, গ্রিন, ইয়েলো এন্ড সাথে করে অনেক সুন্দর সুন্দর কালার আছে এবং ডিজাইনটা কালামকার ডিজাইন, হ্যাঁ, গর্জিয়াস কালামকার ডিজাইন। এন্ড এই যে দেখেন এখানে গ্রিন কালারের পোর্শন আছে, এটাও কিন্তু ফ্রেমে করা হয়েছে। নেক পোর্শনটা যেমন একটা ফ্রেমে করা হয়েছে, একদম ভি শেপের মতো একটা ফ্রেমে, এগুলোও কিন্তু একটা ফ্রেমে করা হয়েছে গ্রিন কালারের ভিতরে। এত সুন্দর ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট, এত সুন্দর ডিজিটাল প্রিন্ট। তারপর হচ্ছে প্যানেল পোর্শনে যেয়ে আবার দেখেন ডিজিটাল প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক পোর্শন কিন্তু এই পর্যন্ত নামছে, বুঝছেন তো কত লম্বা লম্বি নেক পোর্শন করা হয়েছে। এবং এই যে পিকক গ্রিন পোর্শনের সাথে কিন্তু আবার সুন্দর করে ফ্রেম করা হয়েছে, ঠিক আছে? লাস্ট বর্ডার পোর্শনটা দেখে নেন, একদম সলিড মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ঢেউ ঢেউ করে একটা বর্ডার আছে এন্ড সাথে করে খুব সুন্দর কালারফুল বর্ডার করা আছে। ব্যাক পার্টটা দেখতে মনে হবে যে না ফ্রন্ট পার্টের মতোই, বাট কালার মিল আছে কিন্তু ডিজাইনে কিন্তু মিল নাই, হ্যাঁ, একদমই অন্যরকম সুন্দর একটা ডিজাইন। ব্যাক পার্টেও mauve red colour, green colour, তারপর মাস্টার্ড কালারটা যেটা খুবই ভালো লাগছে ব্যাক পার্টে, যে এই জায়গাটাতে মাস্টার্ড গ্রিন কালারটা অনেক ভালো, সরি মাস্টার্ড ইয়েলো কালারটা অনেক ভালো লাগছে। লাস্টে এরকম পিকক ব্লু কালার দিয়ে এরকম ফ্রেম করে খুব সুন্দর একটা ডিজাইন গেছে, ঠিক আছে? এটা হচ্ছে টোটাল ব্যাক পোর্শনটা, বললে শেষ হবে না এই ড্রেসটা নিয়ে, গর্জিয়াস কালামকার ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর করে স্লিভসটা আছে, স্লিভসটা বানানোর পরে আরো সুন্দর লাগে, কারণ মফ পোর্শনটা আধা আধি পোর্শনে থাকে, আবার ডিজাইন করে আবার পিকক ব্লু কালার, হ্যাঁ, এন্ড বেলবেটম হাতা হবে 74 থেকে 76 ইঞ্চি বডি পেয়ে যেতে পারেন। এন্ড এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম জমজম সুইস কটন লনের ওড়না। ওড়নাটা দেখেন, হ্যাঁ, আড়াআড়ি বর্ডার করে, স্ট্রাইপ বর্ডার করে কিন্তু খুব সুন্দর ডিজাইন দেওয়া আছে এবং বর্ডারের ভেতরে ভেতরে যেমন এই যে মভ রেড বর্ডারে এরকম ইয়েলো কলকা আছে, ইয়েলো বর্ডারের সাথে এরকম বরফি করা আছে, মানে এরকম করে করে এক একটা বর্ডার এক এক রকম ডিজাইন করে খুব সুন্দর করে কিন্তু পুরো ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা হয়েছে এবং দুই সাইডে এরকম করে চারদিকে এরকম করে অরেঞ্জ কালারের বর্ডার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, জমজম সুইজের সুপার কোয়ালিটির একটা লন। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা ক্যামব্রিক কটনের ফুল 3 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1099 টাকায়।